আমাদের এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য অনেক চড়াই উতরাই আমাদেরকে পাড়ি দিতে হয়েছে, অনেক জীবন আর রক্ত দিতে হয়েছে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জালিমের বিরুদ্ধে মজলুমের যে বিজয় সূচিত হয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে মুক্তিযুদ্ধের পর থেকে বারবার বাংলাদেশের মানুষ হতাশ হয়েছে। এদেশের মানুষকে শাসনের নামে শোষণ করা হয়েছে, এদেশের মানুষের অধিকারের কথা বলে বৈষম্য করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি নাগরিকের অধিকার হরণ করে এদেশের মেহনতি কৃষক, শ্রমিক, মজদুর, প্রবাসী ভাইদের রক্ত পানি করা সম্পদের কিয়দংশ বাংলাদেশে রেখে অবশিষ্ট অংশ এদেশের লুটেরা, দুর্নীতিবাজ শাসক গোষ্ঠী লুটপাট করে বিদেশে পাচার করেছে। অন্তর্বর্তীকালীন সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন কমিশন সজাগ হয়ে যান। আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য পাচ্ছি, আমাদের নারী গণসংযোগকারী, আমাদের ঘরে ঘরে মা বোনরা, আমার কলিজার টুকরা আমার কন্যা মেয়েরা যখন আমাদের প্রতীক রিক্সা, দাড়িপাল্লা, শাপলাকলি, দেয়াল ঘড়ির প্রচারণার জন্য বাংলার মায়েদের কাছে, বোনদের কাছে যাচ্ছে, তাই তাদের এই নিরবচ্ছিন্ন শান্তিপ্রিয় গণসংযোগে ভীত সন্ত্রস্ত হয়ে সন্ত্রাসী কায়দায় আমার মেয়েদের গায়ে হাত তুলবার দুঃসাহস দেখানো হচ্ছে। যদি এই অপতৎপরতা বন্ধ করা না হয়, আর যদি আমার কোন মেয়ের হিজাব নিয়ে টানাটানি করবার দুঃসাহস দেখানো হয়, যে আগুন জ্বলবে সে আগুন নেভানোর সাধ্য বাংলার কোন শক্তির হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত মাইনরিটি কমিউনিটি আছেন, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না, আপনারা আমাদের ভাই। যে যত দুর্বল, বাংলাদেশে 11 দলের মাধ্যমে সে তত সবল থাকবে ইনশাআল্লাহ। আমরা রাতের অন্ধকারে আপনাদেরকে পাহারা দেব, দিনের আলোতে আমরা আপনাদেরকে সঙ্গ দেব। বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।